আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার আর হেলদি গাজরের কেক তৈরি করে দেখাবো। যেসব বাচ্চারা সবজি পছন্দ করে না তারাও মজা করে খেয়ে নেবে। একদম সফট আর স্পঞ্জি এই কেকটি আপনি বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চুলায় তৈরি করে নিতে পারবেন। ডিম গাজর দেওয়া আছে তাই কেকটি অনেক হেলদি। যেসব বাচ্চারা ডিম সবজি খেতে চায় না তারাও আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে, আর বড়রাও ভীষণ পছন্দ করবে। এই জন্য প্রথমে দুটো গাজরকে আমি উপর থেকে পিলার দিয়ে ছিলে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, খুবই মিহি করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন একটি বোলে নিয়ে নেব দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ফ্রিজে থাকলে আধা ঘন্টা এক ঘন্টা আগে ডিমগুলোকে বের করে রাখবেন। এখন দিয়ে দিব আধা কাপ চিনি। হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো কাপ মেপে আপনি এই কেক তৈরি করে নিতে পারেন। এখন আমি হ্যান্ড বিটার দিয়ে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না এটি একটি ক্রিমি টেক্সচারে চলে আসে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে তাহলে একটু সময় বেশি লাগবে। আর হ্যান্ড বিটার ব্যবহার করার সময় 1 মিনিট ব্লেন্ড করার পরে আপনি 2-1 সেকেন্ড বিটারটা বন্ধ করে রাখবেন, তাহলে বিটার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমার কেকের বেটারটি তৈরি হয়ে গেছে। দেখুন এরকম ফোমি টেক্সচার যখন চলে আসবে তখন এখানে অ্যাড করে দিব 1/3 কাপ তেল। তেলটা দিয়ে আরও কিছুটা সময় বিট করে নেব। এই সময় কিন্তু বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, 1 মিনিটের মতো বিট করে নিলেই হবে। এখন এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। অবশ্যই চেলে দিতে হবে। একটি চালনিতে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ 1 চিমটি, দিয়ে দেব আধা চা চামচ দারুচিনি গুঁড়ো। গাজরের কেকে দারুচিনি গুঁড়ো দিলে খুব সুন্দর একটি স্মেল হয়, তাই হাতের কাছে থাকলে অবশ্যই চেষ্টা করবেন দারুচিনি গুঁড়ো দেওয়ার জন্য। এখন সমস্ত উপকরণ আমি চেলে নিয়েছি। এখন লিকুইড মিশ্রণের সাথে ময়দাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে এভাবে একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, যাতে কেকের ফোমগুলো নষ্ট না হয়ে যায়। এভাবে আলতো হাতে মিশিয়ে নিলে কেকের ফোমগুলো নষ্ট হবে না আর অনেক বেশি স্পঞ্জি হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেব 1/4 কাপ লিকুইড দুধ। দুধটা গরম করে তারপর ঠান্ডা করে নেওয়া। আমি ডিমগুলো অনেক বড় বড় নিয়েছিলাম, এজন্য 1/4 কাপ দুধই আমার হয়ে গেছে কেকের ব্যাটার। ডিম ছোট বড় হলে দুধ বেশি কম লাগতে পারে। মেজারমেন্ট কাপ না থাকলে একই কাপ দিয়ে মেপে আপনি সবগুলো উপকরণ কেকে ব্যবহার করবেন, যে কোনো কাপ। এখন সমস্ত মিশ্রণ আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম ঘনত্বের হবে মিশ্রণটি, খুব বেশি ঘন কিন্তু রাখা যাবে না। এখন এখানে গ্রেট করা গাজর দিয়ে দিলাম 1 কাপ।
এখন এটাকেও আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর কেকের মিশ্রণ তৈরি করার সাথে সাথে কিন্তু আপনি কেকটাকে বেক করে নেবেন। বেশি সময় রেখে দিলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, ফোমি টেক্সচারটা কমে যাবে। এখন একটি কেক মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে একটি সাদা কাগজ দিয়ে দিব। আপনারা চাইলে বাটার পেপারও এখানে ইউজ করতে পারেন। তারপর আরও কিছু তেল আমি এখানে ব্রাশ করে দিব, তাহলে খুবই সহজে কেকটা বের হয়ে আসবে। এখন কেকের মিশ্রণটা কেক মোল্ডে ঢেলে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্বের হবে কেকের ব্যাটারটি। এখন ড্যাব করে নেব যাতে ভিতরে থাকা বাতাস, এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আরেকটি স্টিক দিয়ে এভাবে করে দিলে এয়ার বাবলগুলো চলে যাবে। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কিছু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, যেটা কেক বেক হয়ে যাওয়ার পর দেখতে খুবই ভালো লাগবে। এখন কেকটাকে চুলায় বেক করে নেব। এর জন্য একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটি স্ট্যান্ড দিয়ে 5 মিনিটের মতো গরম করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন কেকের মোলটা দিয়ে তারপর একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এটা দিয়েই সবসময় চুলায় কেক তৈরি করি। আঁচটা কীরকম থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবেই কেকটাকে বেক করে নিতে হবে 40 থেকে 45 মিনিট বা কেকটা বেক হওয়ার আগ পর্যন্ত। আমি 10 মিনিট পরে কিছু কিশমিশ আর চেরি কুচি দিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য। আমার কেকটি 45 মিনিট পর আমি দেখিয়ে দিলাম, পারফেক্টভাবে হয়ে গেছে। আপনাদের আরও 10 মিনিটের মতো বেশি সময়ও লাগতে পারে। একটি স্টিক দিয়ে এভাবে চেক করে নেবেন, যদি দেখেন স্টিকটা ক্লিয়ার চলে আসছে তার মানে কেকটা ভেতর থেকে বেক হয়ে গেছে। আমি একটি ছুরি দিয়ে চারপাশ থেকে কেকটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠান্ডা হলে কেকটাকে মোল্ড আউট করবেন। আমি এখনই গরম অবস্থায় কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। দেখুন এভাবে কাগজটি সরিয়ে দিয়েছি। ঠান্ডা হলে তাহলে আরও বেশি সুবিধা হবে। দেখুন ধোঁয়া উঠছে কেকটা এখনও, কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? কেকটা খেতেও কিন্তু ভীষণ মজা। এখন কেকটা কেটে আমি আপনাদেরকে ভিতরের অবস্থা দেখিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে, আর যেহেতু খুবই গরম, কেকটা কিন্তু গরম অবস্থায় কাটলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর স্পঞ্জি সফট পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি কেকটা খেয়েও দেখিয়ে দিব কেকটা যে কি পরিমাণ মজা হয়েছে তা আপনি বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এরকম আরও মজার মজার সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।